রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ।
রানা ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া, যারা বাইকের টাকায় গাড়ি কিনে লাখ টাকা ইনকাম করতে চায় তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল।
আচ্ছা, একদম স্পেশাল গাড়ি।
জি, স্পেশাল ভিডিও, স্পেশাল গাড়ি দেখাবো একটা।
আচ্ছা, গাড়ির নাম এবং মডেলটা বলে দেন।
এটা হচ্ছে Mitsubishi L300। এটা টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরবে ভাইয়া, খুবই সীমিত তেল খায়, খুবই ভালো পারফরমেন্স।
আচ্ছা, এটা কয় সিটের গাড়ি ভাই?
এটা ভাইয়া 16 সিটের গাড়ি, চাইলে 20 জনও এটাতে আনা নেওয়া করতে পারবে।
যে কিনবে একদিনে কি মালিকানা সম্ভব?
একদিনে মালিকানা সম্ভব, মালিকানা বদল করে নিতে হবে, আমরা মালিকানা বদল ছাড়া গাড়ি বিক্রি করব না।
আচ্ছা, মডেল কত ভাই গাড়িটার?
এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2012।
সামনে থেকে শুরু করেন।
আমি যদি সামনের দিকে দেখাই, দেখেন এটার কালার হচ্ছে ব্লু কালার গাড়িটার। HID headlight পেয়ে যাবেন, মিটসুবিশির লোগোটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল।
ওকে,
সামনে পিছনে এসএস এর বাম্পার পেয়ে যাবে, শক্তিশালী এসএস এর বাম্পার। এবং গাড়িটার যদি আমি বডির ক্রসিং ভিডিও দেখাই, দেখেন অরিজিনাল কালার আছে, অরিজিনাল কন্ডিশনে আছে।
আচ্ছা,
আমরা কোনো টাচ আপ করিনি, জাস্ট ওয়াশ অ্যান্ড পলিশ।
ওকে,
যদি প্যাডগুলো দেখাই, প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল কন্ডিশনে আছে।
একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি, 2000 সিসির একটি গাড়ি, যার নাম ট্রান্সফার পসিবল।
জি,
এই যে দেখেন ভাইয়া, এখানে চারজন, এখানে চারজন, ওখানে চারজন, এখানে পাঁচজনও বসতে পারবে।
মানে টোটাল 15-16 জন বসা যাবে।
জি, এটা দেখেন সেন্ট্রাল এসি, ডুয়েল এসি যেটা আর কি আমরা বলি।
জি, ওকে,
Mitsubishi L300 চমৎকার একটি গাড়ি। যারা কম টাকায় হায়েসের মতো একটা গাড়ি নিয়ে ইনকাম করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ। আমি যদি পেছনের দিকটা দেখাই, দেখেন সম্পূর্ণ তেলে চালিত এই গাড়িগুলি কিন্তু ভাইয়া যেগুলো আপনার সিএনজি করা থাকে সেগুলি কিন্তু খুব রাফ ইউজ হয়।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি,
ওকে।
Mitsubishi L300। ডান পাশে যদি আমি ক্রসিং ভিডিও দেখাই, দেখেন চমৎকার কন্ডিশনে আছে।
রানা ভাই, এই গাড়ি কি যেভাবে কিনছেন এইভাবে রিভিউ দিচ্ছেন?
জি জি, এই গাড়িগুলো আমরা, এই গাড়িটা জাস্ট আমরা ওয়াশ পলিশ করছি, অরিজিনাল কালার আছে দেখে আমরা টুকিটাকি স্ক্র্যাচ থাকা আমরা কোনো টাচ আপ বা কোনো কিছু করিনি, কোনো কিছুই করাইনি।
কিছুই করার নাই।
আমি যদি ভেতরে এই পাশটাও দেখাই, দেখেন অরিজিনাল কন্ডিশনে আছে, ডুয়েল এসি। এটা হচ্ছে 2000 সিসির একটি গাড়ি।
জি,
এটা হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ার।
ম্যানুয়ালি গাড়ি,
জি, ম্যানুয়াল গিয়ার, Mitsubishi L300।
সিসি হচ্ছে 2000।
জি, যাদের আপনার কি বলে বাজেট খুবই কম, বাট হায়েসের মধ্যে একটা গাড়ি কিনে টাকা ইনকাম করতে চায়, তাদের জন্য সেরা গাড়ি হবে এটি।
জি, ওকে, মডেলটা আবার বলে দেন,
এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2012, মিটসুবিশি L300।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম আমরা চাচ্ছি 7,80,000 টাকা, 80,000 টাকা।
7,80,000 টাকা।
আর যদি আপনার নাম আইসা বলে একবারে ফিক্স একটা দাম দিয়ে দিব, ভালো একটা ডিসকাউন্ট সহ।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833, 01712229048।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।